কথায় আছে যে রাধে সে চুলো বাঁধে। কথাটা কতদূর সত্যি তা জানি না, তবে কিন্তু এই কথাটা ছোটবেলা থেকেই আমার মনে ভীষণ গেঁথে গেছে। আজকে আমি 23 বছর বয়সী একজন গৃহবধূ, তোমাদের মতনই সাধারণ। ঘরের কাজবাজ করি, আমার ছেলেকে পড়াশোনা করাই, তার পাশাপাশি ইউটিউবের মাধ্যমে আমার নিজের ছোট ছোট শখ আহ্লাদও পূরণ করছি। কিন্তু কখনো মনে হয় এর বাইরেও যদি কিছু করতে পারতাম তাহলে বোধহয় বেশ ভালো হতো। আর তখনই মনে মনে ভাবলাম কি করা যায়। তবে যেহেতু আমার সাজতে খুব ভালো লাগে আর আমি সাজাতেও বেশ ভালোবাসি, তাই ভাবলাম মেকআপ আর্টিস্ট প্রফেশনটা কেমন হবে। তবে প্রফেশনে যাওয়ার আগে সেই কাজটাকেও কিন্তু ভালোবাসতে হবে। ভালো না বাসলে কোনো কাজই ভালোভাবে করা যাবে না। যেমন ধরুন, আজকে ঘরের কাজ করতে ভালোবাসি জন্যই আমি সুন্দর করে গুছিয়ে ঘরের কাজ করতে পারি। যদিও এটা আমার জীবিকা নয়, এটা আমার অভ্যাস আর এটা আমার সারা জীবনের কাজ। অবশেষে বরকে বুঝিয়ে মেকআপ ক্লাসে ভর্তি হয়েছি আর আমাদের এখন মেকআপ ক্লাস চলছে। আর মেকআপটাকে ভালো করে রপ্ত করার জন্য বাড়িতে প্রচুর প্র্যাকটিসও করতে হচ্ছে। তাই কিছু মেকআপ প্রোডাক্ট কিনেছি, সেগুলো দেখালাম। ভালো লাগলে লাইক করো।